আহ প্লিজ, আমার ওখানে ভালো করে মালিশ করে দিন।
মালিশ তো করেই দিচ্ছি, আপনি একটু শান্ত হয়ে শুয়ে থাকুন।
আমি পারছি না শান্ত হয়ে থাকতে, আমার সারা শরীর কেঁপে উঠছে। উফ।
একটু তো কম্পন হবেই, তাছাড়া কম্পনে কি আপনি শান্তি পাচ্ছেন না?
পাচ্ছি তো, আপনার হাতের মাঝে অদ্ভুত এক জাদু আছে, এই জাদুর স্পর্শে ভীষণ শান্তি লাগে।
দেখুন, বাজে কথা বন্ধ করুন। আমি আপনার চিকিৎসক, আপনাকে চিকিৎসা করতে এসেছি আমি।
তো আমি কি বলেছি আপনি আমার সাথে প্রেম করতে এসেছেন?
আপনার কথার ধরনে তো তাই বোঝা যাচ্ছে। আপনি কথা না বলে শুয়ে থাকুন।
এটাই তো আমার সমস্যা, আমি এমন করে শুয়ে থাকতে পারি না, আমার অসুবিধা হয়।
কি অসুবিধা হয়?
আমার ওখানে ব্যথা লাগে, আপনি বুঝতে পারেন না কিছু?
আমি সব বুঝতে পারি। আপনি ইচ্ছে করে এখন আমার সাথে এমনটা করছেন। আপনি এমন করলে কিন্তু আমি আপনার চিকিৎসা করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি আস্তে ধীরে করুন, আমি নিশ্চুপ হয়ে আছি, ভালো করে মালিশ করে দিন।
নিলয় কথাটা বলতেই বেডে গা এলিয়ে দিয়ে শুয়ে পড়ল। নিলয় বেডে শুয়ে পড়তেই নিধি নিলয়ের কোমরের উপর মালিশ করে চলেছে। আসলে নিলয় একটা ইনজুরি নিয়ে এখানে চিকিৎসার জন্য এসেছে, আর এখানে চিকিৎসার জন্য এসে নিধির সাথে ঝামেলা করতে শুরু করে দিয়েছে। নিধি ভালো করেই নিজের কাজ করছে, কিন্তু নিলয় বারবার নানা ধরনের কথার ছলে নিধির সাথে কথা বলার বাহানা করতে থাকে। নিধি নিলয়কে বারণ করে বেশি কথা না বলার জন্য, কিন্তু নিলয় তো নিধির কোনো কথাই শুনছে না। নিধি নিজের কাজ করছে। নিলয় নিজের কোমরে নিধির হাতের স্পর্শ পেতেই চোখ বন্ধ করে শান্তি নিচ্ছে। পরম শান্তি অনুভব হচ্ছে নিলয়ের। এতটা শান্তি নিলয় এর আগে কখনো পায়নি। বেশ কিছু সময় ধরে নিলয় বেডে শুয়ে মালিশ খাওয়ার পর আলতো করে বিছানা থেকে উঠে পড়তেই নিধিকে উদ্দেশ্য করে নিলয় বলতে লাগলো,
বাহ, বেশ ভালো করেই মালিশ করেছেন তো আপনি। এত ভালো করে মালিশ করা কোথা থেকে শিখেছেন?
আমি একজন প্রফেশনাল, সো আমার এসব করার অভিজ্ঞতা আছে। আপনাকে আমায় নিয়ে অযথা চিন্তা করতে হবে না।
আমি আপনাকে নিয়ে চিন্তা না করলে কে চিন্তা করবে? তাছাড়া আপনাকে নিয়ে চিন্তা করতে আমার ভীষণ ভালো লাগে, তাই আপনাকে নিয়ে একটু চিন্তা করছি আর কি।
দেখুন, আমি একজন চিকিৎসক, আমার সাথে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন প্লিজ।
আমি যদি এত চিন্তা ভাবনা করি তবে দশজন লোক কি করবে? তারা তো কথাই বলতে পারবে না আপনার সাথে।
ও মা, সে কি কথা? অন্য দশজন আমার সাথে কেন কথা বলতে পারবে না?
কারণ আমি স্পেশাল মানুষ হয়েও যদি আপনার সাথে কথা বলার অনুমতি না পাই, তবে অন্য 10টা লোক কি করে অনুমতি পাবে?
নিলয়ের কথাটা শুনে নিধির ভীষণ রাগ উঠে যায়। নিধি চিন্তা করে পাচ্ছে না একটা অপরিচিত ছেলে এতটা সহজভাবে নিধির সাথে কথা বলতে কেমন করে পারে। এই ছেলের এমন বড় সাহস হলো কেমন করে যে এমনভাবে নিধির সাথে কথা বলছে। নিধি খানিকটা অবাক হয়ে গিয়ে নিলয়ের দিকে দৃষ্টিপাত করে কৌতূহলী কণ্ঠে বলল, আপনার সাহস দেখে আমি চমকে যাচ্ছি। আপনি না আমায় জানেন আর না আপনার সাথে আমার কোনো আগে থেকে পরিচয় ছিল, কিন্তু আপনার কথার ধরন দেখে মনে হয়
কি মনে হয়?
আপনার সাথে আমার পরিচয় অনেক বছরের, বহু বছর ধরে আপনার সাথে আমার পরিচয়, আমাদের আগে থেকেই চেনা জানা ছিল।
জি, থাকতে পারে। হয়তো আমাদের মাঝে এর থেকেও বেশি কিছু ছিল একটা সময়।
নিলয়ের এই রহস্যময়ী কথার মানে নিধির মাথার উপর দিয়ে যাচ্ছে। নিধি বুঝতে পারছে না নিলয় আসলে কে। তাছাড়া নিধির তো মনে পড়ে না যে নিধি কখনো কারোর সাথে কোনো প্রকার সম্পর্কে আবদ্ধ ছিল। নিধি খানিকটা চমকে গিয়ে নিলয়ের দিকে তাকিয়ে আছে। নিলয় নিধির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। নিলয়ের ঠোঁটের এই হাসির রেখার মানে নিধি বুঝতে পারছে না। নিলয় নিধির চোখ বারবার নিজের চোখ জোড়ায় রেখে তাকিয়ে আছে। নিধি নিলয়ের এমন গভীর চাহনি দেখে অবাক হয়ে গিয়ে নিলয়কে উদ্দেশ্য করে বলল, আচ্ছা আপনি আমার দিকে এমন করে তাকিয়ে আছেন কেন? আপনি কি আমায় কিছু বলতে চাইছেন?
আমি আপনাকে কি করে বলবো? আপনাকে বলার মতন কোনো শব্দ আমার কাছে যথেষ্ট মনে হচ্ছে না।
মানে মজা করার একটা লিমিট থাকে। আমার মনে হয় আপনি সব লিমিট ক্রস করছেন।
আমি কোনো লিমিট ক্রস করছি না, আমি সব ঠিক কথা বলেছি। আপনি নিজেই ভুল ভাবছেন।
আমি আপনাকে ভুল ভাবতে যাব কেন? আমি আপনাকে ভুল ভাবছি না। আপনি ফিস দিয়ে চলে যান, আমার কাজ আছে।
আরে মিস, এমন করে চলে গেলে হবে? আমার সাথে বসে একটু কথা বললে কি খুব বেশি পাপ হয়ে যাবে?
পাপ তো হবেই।
কিসের পাপ? আমার সাথে কথা বললে আপনার আবার কোথায় পাপ লাগবে?
দেখুন মিস্টার, আপনি কিন্তু।
কি দেখব? কিছু তো এখনো দেখালেন না আমায়। আপনি দেখান, আমি দেখছি।
ফাজলামি করিয়েন না, আমি যেন আপনার এই মুখটা দ্বিতীয়বার না দেখি। নিধি কথাটা বলতেই নিলয়ের সামনে দিয়ে হনহন করে চলে যায়। নিধি চলে যেতেই নিলয় বেশ শব্দ করে হেসে ফেলল। নিলয় এমন করে নিধির সাথে কথা বলছে যেন নিলয় অনেক যুগ আগে থেকে নিধিকে জানে। নিধির সাথে নিলয়ের এই পরিচয়টা যেন যুগ যুগ পুরানো। নিধির কথা বলার ধরন সব, নিধির রাগ অভিমান সব কিছু নিলয় নিজেই আয়ত্ত করতে পারে। নিধিও নিলয়ের হাবভাব দেখে শঙ্কিত হয়ে যায়। নিধিও নিলয়ের হাবভাব দেখে শঙ্কিত হয়ে ওঠে। এতটা সহজে কেউ কাউকে কি করে বুঝতে পারে? মাইন্ড হ্যাকারের মতো করে নিলয় নিধির সব কিছু এমন করে বলে দিচ্ছে যেন নিলয় এইসব বিষয় আগে থেকেই জেনে এসেছে। নিধি নিজের চেম্বারে এসে বসে পড়ল। আপন মনে নিলয়কে নিয়ে ভাবতে লাগলো সে। নিধি নিলয়কে নিয়ে গভীরভাবে ভাবনার মাঝে ডুবে যায়। ওইদিকে নিলয় হসপিটাল থেকে বেরিয়ে চলে যায় নিজের বাড়িতে। সারাদিন হসপিটালে কাজ করে রাতের দিকে নিধি হসপিটাল থেকে বেরিয়ে গেল। একটা গাড়ির জন্য রাস্তার পাশে অপেক্ষা করছে নিধি। আশেপাশে কোনো গাড়ি নেই, তাছাড়া পথটাও কেমন যেন নির্জন, কোনো লোকের সমাগম নেই বললেই চলে। আজকের এই পথটা যেন নিধিকে ভয় পাওয়াতে প্রস্তুতি নিয়ে আছে। নিধি গাড়ি না পেয়ে খানিকটা বিরক্ত হয়ে রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিল। নিধি যেমনটা ভাবলো ঠিক তেমনটাই করলো। রাস্তা দিয়ে একটা নির্জনে পথ দিয়ে দ্রুত গতিতে হেঁটে চলেছে নিধি। রাস্তা দিয়ে একটা নির্জন পথ দিয়ে দ্রুত গতিতে হেঁটে চলেছে নিধি। বেশ কিছু দূর চলার পর আচমকা নিধি বুঝতে পারল তাকে পেছন থেকে কেউ একজন অনুসরণ করছে, কিন্তু কে সেটা নিধি বুঝতে পারছে না। বারবার নিধির পেছন পায়ে পায়ের শব্দ আসছে, বারবার নিধির পেছন থেকে পায়ের শব্দ আসছে। নিধি বিচলিত হয়ে গিয়ে বারংবার পেছন ফিরে তাকিয়ে দেখার চেষ্টা করলো।
আসলে কে আসছে নিধির পেছনে। তবে বারবার নিধি হতাশ হয়েছে। আসলে তার পেছনে কেউ ছিল না। নিধির সারা শরীর এক অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে। নিধির সারা শরীরে যেন এক অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে। নিধি যেন এই শিহরণকে আর মানতে পারছে না। নিধি দ্রুত নিজের পা বাড়িয়ে হাঁটতে নিতেই আচমকা দুম করে কেউ একজন পেছন থেকে নিধির হাত ধরে ফেলল। নিধির হাত ধরে ফেলতেই নিধি হকচকিয়ে গেল। নিধি হকচকিয়ে গিয়ে থমকে যেতেই পেছন ফিরে তাকালো। নিধি পেছন ফিরে তাকাতেই দেখতে পেল একটা অচেনা যুবককে। এই যুবক আসলে কে সেটা নিধি জানে না। নিধি নিজের হাতটা এক ঝটকায় লোকটির হাত থেকে ছাড়িয়ে নিয়ে রাগী কণ্ঠে লোকটিকে উদ্দেশ্য করে বলে উঠল, এই সমস্যা কি আপনার? কে আপনি? আমার সাথে অসভ্যতামি করছেন কেন?
আমি কে সেটা জানো না সখী? আমি তোমার আজকের রাতের নাগর গো।
এইসব কি ধরনের বাজে কথা বলছেন আপনি? একটা মেয়েকে রাতে একা পেলেই আপনাদের শুরু হয়ে যায়।
আমার আর কি শুরু হবে? আমার কিচ্ছু শুরু হবে না। আসল খেলা তো তোমার সাথে একটু পর শুরু হবে সোনা।
আমার সাথে একটু পর শুরু হবে মানে? এই ভালো হয়ে যান, আমি একটা ভদ্র ঘরের মেয়ে, আমার সাথে অভদ্রতার মতো কথা বলবেন না।
আমিও তো ভদ্রলোক, ভদ্রভাবেই তোমার সাথে নোংরামি করবো সোনা।
আমার সাথে অভদ্রের মতো কথা বলবেন না। লোকটা কথাটা বলতেই নিধির দিকে তাকিয়ে রাক্ষসে একটা হাসি দিল। লোকটার এমন হাসি দেখে নিধির বুকের মাঝে ছ্যাঁত করে উঠল। নিধি বুঝতে পারছে না এখন তার কি করা উচিত। তাছাড়া এখন নিধি একা একা একটা পুরুষের সাথে অবশ্যই সে পেরে ওঠাটা এত সহজ নয়। নিধি ভয় পাচ্ছে এই ভেবে যে লোকটা নিধির কোনো সর্বনাশ না করে দেয়। নিধি লোকটির মতিগতি ভালো না দেখে দ্রুত পা চালিয়ে নিজেকে সেভ করার চেষ্টা করলো। নিধি দৌড়ে পালিয়ে যেতেই লোকটিও নিধির পেছন পেছন দৌড়ে ছুটতে লাগলো। নিধি নিজেকে বাঁচাতে চিৎকার করছে। ওইদিকে লোকটি নিধির এই চিৎকারে মোটেও পাত্তা দিচ্ছে না। লোকটিও হাঁফ ছেড়ে আদা জল খেয়ে নিধির পেছনে তাড়া করছে। নিধি নিজেকে বাঁচাতে আরও বেশি জোরে দৌড় দিতে লাগলো। কিন্তু একটা মেয়ে যত চেষ্টাই করুক না কেন একটা ছেলের সাথে কখনো পেরে উঠতে পারে না। লোকটিরও দৌড় দিয়ে নিধিকে ধরে ফেলল। লোকটা নিধিকে আটকে নিয়ে সজোরে নিধির গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
উফ, জঙ্গলে শিকার করতে এসে যদি শিকার ছটফট না করে তবে শিকার করে মজা নেই। তোকে শিকার করব আমি এমন ছটফট করিয়ে করিয়ে।
আমায় ছেড়ে দিন, আমি আপনার কি ক্ষতি করেছি বলুন? আপনি আমার সাথে কেন এমন করছেন?
তুই আমার কোনো ক্ষতি করিসনি, আমিও তোর কোনো ক্ষতি করব না। আমি শুধু তোকে নিয়ে খেলবো এখানে, কেউ কিছু জানতে পারবে না।
প্লিজ আমার এত বড় সর্বনাশ করিয়েন না, আমি কি নিয়ে বাঁচবো বলুন? আমায় ছেড়ে দিন, আমায় যেতে দিন।
তোকে যেতে দিলে আমার স্বার্থ উদ্ধার হবে না। আমি তোকে আজ পাগল করে তবেই ছাড়বো।
লোকটা কথাটা বলতেই নিধিকে একটা ধাক্কা দিয়ে রাস্তার পাশে ঝোপের মাঝে ফেলে দিল। নিধিকে রাস্তার পাশে ফেলে দিতেই লোকটি নিধিকে জোর করতে লাগলো। নিধি নিজেকে বাঁচাতে গলা ছেড়ে চিৎকার করে চলেছে।
আজকে নিধির এই চিৎকার শোনার জন্য কেউই নেই। নিধি ভেবে নিয়েছে আজকে এই নরপশুর থেকে তার কোনো রক্ষা নেই, তাই নিধিও প্রায় হাল ছেড়ে দিয়ে বসে আছে। লোকটা নিধির বুকের ওপর থেকে ওড়নাটা কেড়ে নিতেই হাত বাড়িয়ে দিতেই দুম করে একটা বিকট শব্দ হলো। লোকটি নিধির ঠিক পাশে লুটিয়ে পড়ে যায়। নিধি কিছুই বুঝে উঠতে পারল না এটা কেমন করে হলো, এই শব্দটাই বা হলো কোথা থেকে। নিধি উপর থেকে লোকটা সরে যেতেই নিধি চোখের সামনে স্পষ্ট দেখলো একটা আবছা মুখমণ্ডল। নিধি ভালো করে তাকাতেই দেখতে পেল এই লোকটি আর কেউ নয়, বরং নিধির পেশেন্ট নিলয়। নিধি নিলয়কে দেখতে পেয়ে নিজের বুকে এক শান্তি অনুভব করছে। নিধির মাঝে থাকা ভয়টা এক মুহূর্তেই উবে গেল। নিলয় লোকটির মাথায় একটা ব্যাট দিয়ে সজোরে আঘাত করায় লোকটির মাথা ফেটে যায় আর লোকটা নিজের সেন্স হারিয়ে মাটিতে পড়ে যায়। নীরব নিধির দিকে নিজের হাত বাড়িয়ে দিতেই নিধি নিলয়ের হাত ধরে ফেলল। নিলয় নিধিকে ঝোপ থেকে তুলে নিতেই নিধি দুম করে নিলয়কে শক্ত করে জড়িয়ে ধরল। নিধি নিলয়কে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। নীরব নিধিকে শান্ত করার জন্য নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আপনি ঠিক আছেন তো? কোনো সমস্যা হয়নি তো আপনার?
আমি ঠিক আছি, কিন্তু আজ আপনি সময় মতো এখানে না আসলে আমার খুব বড় একটা বিপদ হয়ে যেত।
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি অফিস থেকে বাসায় যাচ্ছি আর শুনলাম চিৎকারের শব্দ, তাই এখানে এসেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার ভাষা আমার জানা নেই, তবে একটা কথা বলতে চাই, আপনি সত্যি একজন ভালো মানুষ।
ভালো খারাপ সেটা নিয়ে পরে কথা বলবো, আগে এখান থেকে চলুন পালাই। ওর লোকজন চলে আসলে আমরা দুজনেই ফেসে যাব।
জি চলুন পালাই। নিধি নিলয়ের হাত ধরে দৌড়ে পালিয়ে যেতে লাগলো। বেশ খানিকটা পথ দৌড়ে পার করার পর নিলয় আর নিধি দুজনেই ক্লান্ত হয়ে যায়। নিলয় আর নিধি পথের ধারে থমকে গিয়ে হাঁপাতে লাগলো। নিলয় আর নিধি একটু দাঁড়িয়ে পড়ল। নিলয় দাঁড়িয়ে পড়ে নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি একটা অবস্থা! আমি কেন আপনাকে হেল্প করলাম বুঝতে পারলাম না। আপনাকে হেল্প না করলেই ভালো হতো।
মানে একটা অসহায় মেয়েকে একা ছেড়ে দিতে পারবেন আপনি?
একটা অসহায় মেয়েকে আমি একা ছাড়তে পারতাম না ঠিক, তবে নিধিকে একা ছাড়তে পারবো।
কিন্তু কেন? আমি আপনার কি ক্ষতি করেছি?
আমার বুকের ভিতর থেকে হৃদয়টাকে কেড়ে নিয়ে গেছেন আপনি, এখন সেটা ফেরত দিচ্ছেন না।
সত্যি করে বলুন তো আপনি কে? আমাকে আগে থেকে জানেন আপনি?
চিনি তো, আপনাকে আমি অনেক আগে থেকেই চিনি। হয়তো আমার কথা আপনি ভুলে গেছেন, তবে আমি ভুলতে পারিনি।
প্লিজ আপনি আমায় আপনার আসল পরিচয়টা দিন, আমি জানতে চাই আপনি কে।
আমার সত্যি পরিচয়টা জানতে চাইছেন? আমি হলাম আপনার স্কুল জীবনের সেই একমাত্র বন্ধু, যার সাথে আপনি সব সময় আড্ডা দিতেন, সব সময় সেই ছেলেটার সাথে গল্প করে কাটাতেন।
নিলয়ের মুখ থেকে নিলয়ের আসল পরিচয় জানার পর নিধি পুরো থ হয়ে যায়। নিধি অবাক হয়ে নিলয়ের দিকে তাকালো। সত্যি নিধি একবারও নিলয়কে মনে রাখেনি, অথচ নিলয় আজ এতটা বছর পরেও নিধিকে মনে রেখেছে। নিধির আর বুঝতে বাকি নেই যে নিলয় আসলে নিধির থেকে ভালোবাসা চাইছে, আর নিলয় যে নিধিকে ভালোবাসে সেটা নিলয়ের চোখ স্পষ্টভাবে প্রকাশ করে চলেছে। নিধি আর অপেক্ষা করতে পারল না, নিলয়কে অবাক করে দিয়ে দুম করে শক্ত করে নিলয়কে জড়িয়ে ধরলো। এতটা শক্ত করে নিলয়কে জড়িয়ে ধরেছে নিধি যে নিলয়ের বুকের মাঝে নিধির বুক মিশে গেল। ভালোবাসা সত্যিই সুন্দর, তবে হৃদয়ের পবিত্র ভালোবাসাটা সর্বদা মুগ্ধকর হয়ে থাকে। নিলয় নিধির জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় ভালোবাসায় থাকতে পারে। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভালোবাসার গল্প পেতে ভয়েস অফ প্রিয়াঙ্কা এবং প্রিয়াঙ্কাস ক্রিয়েশনের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে।